ভাগ্যের দোষ দেই না আমি, আমি তো বিশ্বাস করছিলাম। আর যারা আমার এই বিশ্বাসটা ভাঙছে, আমি তাদের কৃতজ্ঞতা জানাই।
কিছু মানুষ তাদের কাজ না হওয়া পর্যন্ত ভালোবাসা দেখায় ঠিকই,
কিন্তু আসলে তারা ভালোই বাসে না। 2023 সাল আমারে অনেক কিছুই শিখাইছে। জীবন থেকে হারাই গেছে অনেকগুলা বন্ধু, আর এখন যে কয়জন বন্ধু আছে, সৃষ্টিকর্তার কাছে একটাই দোয়া থাকবো, যাতে বছর শেষ হয়ে যাক, আমাদের বন্ধুত্ব যেন শেষ না হয়। পরিস্থিতির কারণে আমি খুব চুপচাপ হয়ে গেছি, নয়তো একটা সময় এমন ছিল আমিও অনেক হাসি খুশি থাকতাম। আমারে ভালোবাসা শিখাইয়া হুট করে আলাদা হয়ে গেলা, না ভাবলা না শুনলা, একদম পাথর হয়ে গেলা। এখন এই দুনিয়াতে কারে আমি আপন বলি? একমাত্র তোমারে আমি আপন ভাবতাম, এখন তুমিও বেঈমান হয়ে গেলা। তারপরে আমি আপনারও ভুইলা গেলাম, যারে না দেখলে আমার একটা মুহূর্তও কাটতো না। যারে আমি অসম্ভব পরিমাণে ভালোবাসতে চাইছি, সে আমারে ভীষণভাবে বিরক্ত মনে করছে। কিছু মানুষ আমাদের জীবনে আসে ঠিকই, তারা আমাদের পূর্ণতার স্বপ্ন দেখিয়ে শূন্যতা উপহার দিয়ে চলে যায়। আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক ভালো আছি, কারণ আমার কোনো চাওয়া পাওয়া কারোর কাছেই নাই, একমাত্র আল্লাহ ছাড়া। মানুষ মায়ার কারিগর, তারা মায়া বাড়িয়ে সময় মতো চলে যায়। এর জন্য কখনো নিজেদের বন্ধুত্ব নষ্ট করবেন না, কারণ একটা মেয়ে একদিন হোক কিংবা কয়েকদিন পরে হোক আপনারা ছাইরা ঠিকই চলে যাইব, কিন্তু আপনার বন্ধু আপনারা কখনো ছাইরা চলে যাব না। ওই মেয়ের নাম নিয়ে আপনারা রাগানোর জন্য হইলেও সারা জীবন আপনার পাশেই থাকবো।